যারা সমাজে নাশকতা সৃষ্টি করে তারা সমাজের শান্তি ও মানবতার শত্রু। কেননা মানুষের জন্য কল্যাণকর নয় জেনেও কোনো কাজ করলে তা ইসলামের দৃষ্টিতে ফ্যাসাদ বা বিশৃঙ্খলা ও অশান্তি। ইসলামে তাদের জন্য রয়েছে কঠোর বিধান। বিস্তারিত দেখুন শারমিন নিশুর প্রতিবেদনে।
ইসলাম নাশকতামূলক কার্যক্রমকে হারাম ঘোষণা করেছে এবং কঠোর শাস্তির বিধান দিয়েছে। একজন সত্যিকারের মুসলমান কখনোই অন্যের প্রাণ, সম্পদ বা সমাজের শান্তি নষ্ট করতে পারে না। ইসলাম এটিকে ফ্যাসাদ বা কল্যাণের পরিপন্থী কাজ হিসেবে গণ্য করে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, আর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে চেও না, নিশ্চয়ই আল্লাহ বিপর্যয় সৃষ্টিকারীকে ভালোবাসেন না। সন্ত্রাস, নৈরাজ্য ও নাশকতা সৃষ্টির মাধ্যমে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করা ইসলামের দৃষ্টিতে জঘন্য হারাম। আর যদি তা মানুষ হত্যার পর্যায়ে চলে যায়, তাহলে তা আরও ভয়ঙ্কর। পবিত্র কোরআনে নিরীহ ও নিরপরাধ মানুষকে হত্যা গোটা মানবতাকে হত্যার শামিল বলে আখ্যা দেয়া হয়েছে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, এ কারণেই আমি বনি ইসরাইলের উপর এই আদেশ দিলাম, যে ব্যক্তি কাউকে হত্যা করা কিংবা জমিনে ফ্যাসাদ সৃষ্টি করা ছাড়া যে কাউকে হত্যা করল, সে যেন সব মানুষকে হত্যা করল, আর যে তাকে বাঁচালো সে যেন সব মানুষকে বাঁচালো। আর অবশ্যই তাদের নিকট আমার রাসূলগণ সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে। তা সত্ত্বেও এরপর জমিনে তাদের অনেকে অবশ্যই সীমা লঙ্ঘনকারী। হজরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিমকে গালি দেয়া ফাসেকি কাজ, আর কোনো মুসলিমকে হত্যা করা কুফরি। যে ব্যক্তি অন্যের প্রাণ, সম্পদ বা সম্মানে আঘাত করে সে প্রকৃত মুসলমান নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলিম সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। সমাজে প্রত্যেকের দায়িত্ব হল ন্যায়ের পক্ষে ও নাশকতার বিরুদ্ধে অবস্থান নেয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে মন্দ কাজ দেখবে সে যেন তা হাত দ্বারা পরিবর্তন করে, তা না পারলে মুখে, আর তাও না পারলে অন্তরে ঘৃণা করে। এটাই হল দুর্বলতম ঈমান। Sharmin Nishu, BIJOY TV, news desk.